প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, এই শেখ হাসিনা বর্ডারের পাশে আছে, তিনি যে কোনো সময় দেশে ঢুকতে পারেন, তিনি পদত্যাগ করেন নাই, তিনি দেশের বৈধ প্রধানমন্ত্রী। তার পক্ষ থেকে, তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের পক্ষ থেকে, নানক সাহেবের পক্ষ থেকে, নাসিম সাহেবের পক্ষ থেকে মাঝে মাঝেই তার নানা মাধ্যমে আওয়ামী নেতাকর্মীদের নির্দেশ দেওয়া হয় দলকে চাঙ্গা করার জন্য। দলের উপরে নানান ধরনের নির্যাতন হচ্ছে, তাদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হচ্ছে, বাসা বাড়ি দোকানপাট ক্ষতিগ্রস্ত হচ্ছে। এগুলোর ব্যাপারে দেশে বিদেশে প্রচার মাধ্যমে প্রচার চালানো, প্রয়োজনে সরকার তথা আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে তুলে ধরা যে আওয়ামী লীগ নির্যাতিত বা তার দেশের একটা বিরাট অংশের মানুষ নির্যাতিত। এগুলো আসলে কি? এগুলো হলো একটি বাস্তবতা হচ্ছে যে গত 5 আগস্ট ছাত্র জনতার ব্যাপক আন্দোলন এবং অভ্যুত্থানের মুখে স্বৈরাচারী শেখ হাসিনার 16 বছরের শাসন ব্যবস্থা ভেঙে পড়েছে, হাসিনা পদত্যাগ করে চলে গেছেন। এটাই তো বাস্তবতা। এইটা করতে গিয়ে, অর্থাৎ এই যে একটা স্বৈরাচারী সরকার 16 বছর মানুষের বুকের উপর জগদ্দল পাথরের মতো চেপে বসেছিল, তারা 16 বছরে বিএনপির দাবি তাদের 1551 জন লোককে হত্যা করা হয়েছে এবং এই আন্দোলনও তাদের 422 জন লোক নেতাকর্মী নিহত হয়েছে, প্রায় 2000 লোক নিহত হয়েছে। তাদের 70,000 লোকের বিরুদ্ধে, 70 লাখ লোকের বিরুদ্ধে মামলা করা হয়েছে, বহু লোককে, 700 মতো লোককে গুম করা হয়েছে, আয়না ঘরে বন্দি রেখে নির্যাতন করা হয়েছে, অনেককে সেখানেও মেরে ফেলা হয়েছে দিনের পর দিন, বছরের পর বছর নির্যাতন চালিয়ে। অর্থাৎ শেখ হাসিনা সরকার তার ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য, ধরে রাখার জন্য, আওয়ামী দুঃশাসন বজায় রাখার জন্য সেই 16টা বছর, বিশেষত শেষ 11 বছর সে মানুষের উপর কত প্রকার নির্যাতন চালিয়েছে, নির্যাতন কাহাকে বলে, কত প্রকার কী কী, সেটা সে মানুষকে বুঝিয়ে দিয়েছে। সম্পদ লুণ্ঠন করেছে, মানুষের কোনো কিছু মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে ছিল না, পণ্য সামগ্রী সহ, যদিও আজও সেটা মানুষের ক্রয় ক্ষমতায় আসেনি। কিন্তু এই যে এই অবস্থার মধ্যে বিপ্লবের এক মাস পেরিয়ে গেছে ইতিমধ্যে, কিন্তু সরকার এখনও স্থিতিশীল হতে পারেনি, জনপ্রশাসনের স্থিতিশীলতা আসেনি, পুলিশের মধ্যে স্থিতিশীলতা আসেনি। ফলে এইটা গুরুত্বপূর্ণ সরকারের দুইটা প্রতিষ্ঠান অনেকটাই নিষ্ক্রিয় থাকা কিংবা প্রমোশন বা পদায়নের জন্য তারা ব্যস্ত থাকার কারণে এবং জনগণের ঘৃণা নিয়ে তারা যারা এতদিন ক্ষমতায় ছিল, বিভিন্ন আসনে ছিল, তারা চলে যাওয়ায় এই দুটো সংগঠনকে কার্যত গুছিয়ে আনা যায়নি। ফলে প্রশাসন ও পুলিশের পক্ষ থেকে সহযোগিতা, যে সহযোগিতা এই সরকার পাওয়ার কথা সেই সরকার পাচ্ছে না। এর মধ্যে এর অভাব কিছুটা পূরণ করছে ছাত্র জনতা, ট্রাফিক পুলিশের কাজ করে এবং ময়লা ফেলে সহ নানান সার্ভিসের মাধ্যমে। কিন্তু আমরা দেখলাম প্রকারান্তরে কিছু লোক, বিশেষ করে আন্দোলনের সাথে যদি ছাত্ররাও বিএনপিকে টার্গেট করে কথা বলছে, জামাত বিএনপিকে টার্গেট করে কথা বলছে, হেফাজত বিএনপিকে টার্গেট করে কথা বলছে, তারা মাজার ভাঙা শুরু করেছে, তারা মন্দির ভাঙা শুরু করেছে ইত্যাদি নানা অপকর্মে লিপ্ত হয়েছে এবং বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ। হ্যাঁ, বিএনপি একটা সবচেয়ে বড় দল, মাঠে ময়দানে আওয়ামী লীগের এখন নেই, সেক্ষেত্রে বিএনপি এগুলি করবে এটাই স্বাভাবিক, কিন্তু যত মাত্রায় করা কথা ছিল সেটা তো হচ্ছে না। তারেক জিয়া লন্ডন থেকে, মির্জা ফখরুল ইসলাম সাহেব এদেশে থেকে এটা প্রতিরোধ করার চেষ্টা করছেন, কিন্তু এই দলগুলি তো অনেকটাই লুটেরা দলই, তো এই দল তো কোনো রেজিমেন্ট ফোর্স না, স্বার্থপর মানুষগুলো এই দলে জড়ো হয়েছে লুটপাটের জন্যে। এগুলোকে যদি একটা শৃঙ্খলার মধ্যে, নিয়মের মধ্যে আনতে একটা সময় লাগবে, সেই সময়টা না দিয়ে যদি কেউ খালি অভিযোগ করতে শুরু করে, হ্যাঁ, পরবর্তী নির্বাচনে বিএনপিকে ফেলে দেওয়ার জন্য ইসলামী শক্তিগুলো একটা জোট করবে, ছাত্ররা দল ঘোষণা না দিলেও তারা একটা দলের মতো করেই ঘোষণা দিয়েছে যে জাতীয় নাগরিক কমিটি। আবার বৈষম্যবিরোধী ছাত্ররা তো আছেই মাঠে ময়দানে, তারা বিভিন্ন জায়গায় যাচ্ছে, বক্তব্য দিচ্ছে, তাদেরও রাজনৈতিক প্রস্তুতি আসে বলে মনে করা হচ্ছে। তারাও বলছে যে এই সরকার এক করতে পারছে না, বন্যা নিয়ন্ত্রণে তাদের দুর্বলতা ছিল, এই যে নানা কিছু ভাঙচুর করা হচ্ছে, এগুলোর ক্ষেত্রে তাদের প্রশাসনিক দুর্বলতা আছে। এগুলোকে, এটা একটা বিপ্লবী সরকার বুঝতে হবে, এই সরকারকে অত্যন্ত দ্রুততার সঙ্গে ক্ষিপ্রত গতিতে সব কিছু করতে হবে। এভাবে ঢিলে ঢিলেভাবে চললে হবে না। এই সরকার তো আসলে ছাত্র জনতার ব্যাপক ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় এসেছে, এদের খালি বৈধতার দিকে তাকালে হবে না। বৈধতা মেনে, সংবিধান মেনে কোনো আন্দোলন হয় না, এই আন্দোলনটা হয়নি। ফলে এই সরকারকে এগুলো বুঝতে হবে এবং অত্যন্ত চমৎকারভাবে, সুন্দরভাবে, ক্ষিপ্র গতিতে এগুলো সব কিছু নিয়ন্ত্রণে আনতে হবে এবং জনগণকে বোঝাতে হবে যে এই সরকারটা বিপ্লবী সরকার এবং সরকার অত্যন্ত করিতকর্মা। হ্যাঁ, বর্তমান ইউনূস সরকার নেতৃত্বে যে সরকার, সে সরকার বৈদেশিক নীতিতে যথেষ্ট ভালো করছে। তারা তাদের আমেরিকা সহ অস্ট্রেলিয়া সহ বৈদেশিক শক্তিগুলো এই সরকারকে ব্যাপক সমর্থন দিচ্ছে এবং আর্থিক যে দুর্বলতা আছে সেটা কাটিয়ে ওঠার জন্য তারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, এটা কোনো সন্দেহ নাই। কিন্তু প্রশাসনের অন্য অন্য জায়গায় তাদের যে গতি আনা উচিত সেই জায়গায় কিছুটা দুর্বলতা আছে, আর এইটা কাটিয়ে উঠতে হবে। এবং আমি মনে করি যে এখন যে বিরোধগুলো চলতেছে, এই বিরোধগুলোর জন্য কে লাভবান হবে? ভারত লাভবান হবে, লাভবান হবে আওয়ামী লীগ। এই আওয়ামী লীগ এবং ভারতের বিরুদ্ধে তো মূলত এত বড় অভ্যুত্থান হয়ে গেল।
আর ভারতের বিরুদ্ধে বলতে গেলে ভারতের সরকারের বিরুদ্ধে, এই সরকারটা একটা অবৈধ সরকারের দীর্ঘদিন ক্ষমতায় টিকে থাকার জন্য নানাভাবে সহযোগিতা করেছে। এখনও শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছে, সেখানে তাকে নানাভাবে সহযোগিতা করেছে, তার দলকে এখানে সহযোগিতার চেষ্টা করা হচ্ছে, এই সরকারকে অস্থিতিশীল করার চেষ্টা করা হচ্ছে ভারতের পক্ষ থেকে। যদিও এটা অন্যায়, ভারতের পররাষ্ট্রনীতি ভুল পররাষ্ট্রনীতি, কিন্তু আমরা বলবো যে আমাদের মধ্যকার যে বিরোধগুলো যদি এখন স্পষ্ট হয়ে ওঠে তাহলে লাভবান হবে আওয়ামী লীগ এবং পতিত স্বৈরাচার এবং ভারত। এটা তো করা যাবে না। ফলে এখনই আমাদের বিরোধ করার, আলাদাভাবে নির্বাচন করার এই কথাগুলো বলার সময় আসেনি। ধৈর্য ধারণ করতে হবে এবং কিছু কিছু বিষয় আছে যেগুলো মেনে নিতে হবে, ধীরে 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 অগ্রসর। হ্যাঁ, আমরা সরকারকে বলবো আপনারা অবশ্যই যে 6টা কমিশন করেছেন সংস্কারের জন্য, অর্থনৈতিক ক্ষেত্রে শ্বেতপত্র প্রকাশের জন্য একটা কমিটি করেছেন, এগুলো কাজ করতেছে আমরা দেখছি এবং এগুলোকে আরও কাজ করার সুযোগ দিতে হবে। এই সরকারকে অস্থির করে তোলা চলবে না। বিএনপিকে আমরা বলবো যে আপনারা ক্ষমতা যাওয়ার জন্য খুব অস্থির হয়ে যায়েন না, কিছু কাজ এই সরকারকে করার সুযোগ দেন। সংবিধান সংস্কার, অর্থনৈতিক সংস্কার, বিচার বিভাগের সংস্কার, নির্বাচন কমিশনের সংস্কার সহ শিক্ষা, স্বাস্থ্য সকল ক্ষেত্রে সংস্কারগুলো করার সুযোগ দিতে হবে। তবে সেটা অনন্তকাল হবে না, এটা নিশ্চয়ই আমরা সবাই জানি। অতএব সাধু সাবধান, আপনাদেরকে অবশ্যই সাবধান হতে হবে। আমি সকল পক্ষকে বলবো, বিএনপি, জামাত, হেফাজত, শাসনতন্ত্র আন্দোলন এবং আজকের এই বৈষম্যবিরোধী ছাত্র, সকল পক্ষকে বলবো আপনারা সংযত হন, আপনারা বুঝে শুনে কাজ করেন, কথা বলেন এবং চলেন। এই জাতিকে আর পিছনের দিকে নিয়ে যায়েন না, এই জাতিকে আর একটা বিপর্যয়ের মুখে ঠেলে দিয়েন না। আমরা এখন মুক্তভাবে কথা বলতেছি, চলাফেরা করতেছি, আমাদেরকে মুক্তভাবে কথা বলা, চলাফেরা করার সুযোগ দিন। আমরা যাতে ঘরের দরজা খুলে ঘুমাতে পারি সেই ব্যবস্থা করুন, আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করুন, শিক্ষা ব্যবস্থার উন্নতি করুন, স্বাস্থ্য ব্যবস্থা যাতে আমাদেরকে ভারতে যেতে না হয়, বিদেশে যেতে না হয়, এদেশের চিকিৎসকদের মানসিকতার পরিবর্তন করতে হবে, পুলিশের মানসিকতার পরিবর্তন করতে হবে, প্রশাসনের লোকদের মানসিকতার পরিবর্তন করতে হবে, সর্বস্তরের মানুষের মানসিকতার পরিবর্তন করতে হবে। এরা প্রভু সেজে বসে থাকলে হবে না, এরা জনগণের সেবক, জনগণের সেবা করতে হবে, সকলকে জাতি গঠনে কাজ করতে হবে। এটাই হওয়া উচিত আমাদের লক্ষ্য এবং এই লক্ষ্য অবিচল থেকে সকলকে এগিয়ে যেতে হবে। আমরা মনে করি যে আমরা ছোটোখাটো বিষয়ে বিরোধ না করে জাতি গঠনে, দেশ গঠনে আমাদেরকে এগিয়ে যেতে হবে। সেই প্রতিশ্রুতি নিয়ে আমাদেরকে অগ্রসর হতে হবে। ছোটোখাটো ভুল ভ্রান্তি দূর করে ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ থাকার কোনো বিকল্প নয়। সেই শহীদদের রক্ত বৃথা যেতে পারে না, বৃথা যায় না, বৃথা যেতে দেওয়া উচিত নয়। যারা ষড়যন্ত্র করছে তাদেরকে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আজকের বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আর এই সঙ্গে আমি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, Debate with Rana চ্যানেলটির কথা বলছি, আমাকে নতুন ভিডিও তৈরিতে প্রেরণা দেওয়ার জন্য আপনাদের প্রতি আহ্বান জানাচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সালামু আলাইকুম।